হ্যালো বন্ধুরা, আমি প্রমিতা। আজ তোমরা দেখতে পাচ্ছ আমি Ganga স্নানে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি অষ্টম প্রহর। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি এবার প্রথমবার Ganga স্নান করতাম আর আমার এক্সামও শেষ হয়ে গেছিলো। তো আমি মন্দিরে চলে গেছিলাম আর আমি গিয়ে একটু প্রণামও করে নিয়েছিলাম। আমি তো স্নান করার জন্য খুব এক্সাইটেড ছিলাম আর আমি চলেও এসেছি। এ দেখো, আমি এবার স্নান করতে যাচ্ছি আর এখন আমার স্নান হয়েও গেল। আমি এখন বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার সময় আমরা দেখলাম যে একটা কালী ঠাকুর নিয়ে যাচ্ছে আর অনেক লোক খুব সুন্দর করে নাচছিল, সব শিব দুর্গা কালী সেজে এরকম করে তোমরা দেখতে পাচ্ছ যেমন তেমন করেই নাচছিল। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও কিন্তু। টাটা।